খাগড়াছড়িতে দুপক্ষের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১৫ জন। এই ঘটনার জন্য পাহাড়ি ও স্থানীয় বাঙালিরা একে অপরকে দুষছেন। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। জেলা প্রশাসক জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, গঠন করা হয়েছে তদন্ত কমিটি। এই ঘটনার জেরে রাঙ্গামাটিতেও উত্তেজনা ছড়ায়। সেখানেও দুপক্ষের সংঘাতে কয়েকজন আহত ও স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এরপর শহরে ১৪৪ ধারা দিয়েছে জেলা প্রশাসন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বুধবার মোটরসাইকেল চুরির ঘটনায় মামুন নামের একজন গণপিটুনিতে নিহত হন। এই মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালায় দুপক্ষের সংঘর্ষ হয়। এ সময় বেশ কিছু বাড়িঘর ও দোকানপাটে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। এই ঘটনার জন্য পাহাড়ি এবং স্থানীয় বাঙালিরা একে অপরকে দায়ী করছে। এই ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে শহরে। সদরসহ বিভিন্ন স্থানে সংঘর্ষ হয় দুপক্ষের মধ্যে, ঘটে গোলাগুলির ঘটনাও। হতাহত হন বেশ কয়েকজন। নিহতরা হলেন জুনান চাকমা, ধনঞ্জয় চাকমা ও রুবেল চাকমা। আহত অন্তত ১০ জনকে Khagrachari সদর হাসপাতাল ও কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে ১২ জনের মধ্যে চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে ৩ জন এখানে এসে মারা গেছেন। বর্তমানে ৯ জন চিকিৎসাধীন আছেন।
শুক্রবার সকালে দীঘিনালায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক সহ সেনাবাহিনীর কর্মকর্তারা। তারা জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, গঠন করা হয়েছে তদন্ত কমিটি। Khagrachari সদরের পৌর এলাকায় জারি করা হয়েছে ১৪৪ ধারা।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং এই সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি।
ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়াও চলছে।
এই ঘটনার রেশ ধরে রাঙ্গামাটিতেও উত্তেজনা ছড়ায়। শুক্রবার বনরূপা এলাকায় দুপক্ষের সংঘর্ষ ও কয়েকটি যানবাহনে আগুন দেওয়া হয়। এতে কয়েকজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সদরের পৌর এলাকায় ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন।
বিজিবি সহ ম্যাজিস্ট্রেট সহ সবাই আমরা রোডে আছি। পরিস্থিতি সার্বিকভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে। 144 জারি হয়েছে। এর ফলে আমরা আশা করতেছি পরিস্থিতির আরও উন্নতি হবে।
আর কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে শহরে। ওবায়দুর রহমান, Jamuna news.